তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আমাদের এখানে প্রচুর কুয়াশা দিয়েছে, এত কুয়াশা দিয়েছে মানে দেখা যাচ্ছে না, মানুষ দেখা যাচ্ছে না। তোমরা আমার ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না জানি না, কিন্তু দেখো আমাদের এখানে এই যে তো দেখো বন্ধুরা, আমাদের এইখানটা একটা রাস্তা আছে, দেখা যাচ্ছে না রাস্তাটা, দেখো কি অবস্থা, দেখতে পেয়েছো? আমাদের এখানে এত কুয়াশা দিয়েছে, কিন্তু সকালবেলায় উঠে পড়তে হয়েছে। কি করব, ঘরের কাজও আছে, বাসি কাজ সারতে হবে। তো তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো কি অবস্থা আমাদের এখানে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম দেখা যাচ্ছে না, এত কুয়াশা দিয়েছে, এবার অন্ধকার ঘুরঘুরটি হয়ে গেছে, দেখতে পেয়েছো সবাই? দেখো এটা আমাদের একটা মাঠ, দেখতে পাচ্ছ? এই যে মাঠে দাঁড়িয়ে আছি, কোনো কিছু দেখা যায়নি, এত অন্ধকার হয়ে গেছে। তো আমরা সকালবেলায় উঠে পড়েছি, উঠে আমাদের অনেক সকালে উঠেছি, আমি আরও অনেক সকালে উঠেছি। তো আমি 4:30টার সময় উঠেছি, 4:30টার সময় উঠে আমার গরু ছাগল সমস্ত সব কাজ সেরেছি, সেরে বাসি কাজ সেরেছি। তো এখন বাজে 7টা। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিউটা আমাদের এখানে কী অবস্থা, কোনো মানুষ দেখা যায় নাই। তো আমার ক্ষেত্রে খুবই সুবিধে হয়েছে। তো আমাদের এখানে ভিডিও করলে সবাই অনেক ইয়ে করে, তো এখানে কেউ দেখতে পাচ্ছে না, আর কথাটা খুবই আস্তে বলছি, শুনতেও পাচ্ছে না। তো খুব ভালো হয়েছে এখানে ভিডিও করাটা। তো দেখো কোনো মানুষকে দেখা যায়নি, দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো আমাদের ঘরের কাছে একটা রাস্তা আছে, সেই রাস্তাটাও দেখা যায়নি। তো আমি খুবই আস্তে আস্তে কথা বলছি, আমাকে কেউ দেখতেও পাচ্ছে না। আর এই যে দেখো, হয়তো ক্যামেরাটা ঠিকঠাক আসবে না, যেহেতু আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তো ক্যামেরাটা ঠিকঠাক আসবে না। তবুও বন্ধুরা দেখো কী অবস্থা। তো আমার পুরো মাথা ভিজে গেছে, দেখো এই যে চাদর ভিজে গেছে একদম। সকাল থেকে কাজ সারছি, পুরো চাদর সব ভিজে গেছে। তো আমাদের ঘরের কাছ থেকে অনেকটা দূরে আমাদের গোয়াল, ওইখানে যেতে হয়েছিল, গরু বার করা হয়েছে, গোয়াল কাড়া হয়েছে, তারপর ছাগল আছে, ছাগলের গোয়ালটা আমাদের ঘরের কাছেই, ছাগলের গোয়াল কেড়েছি, ঝাঁট ফাঁট দেওয়া হয়েছে, বাসন ধোয়া হয়েছে, ছেলে স্কুল টিউশনি যাবে তার জন্য মুড়ি খাবার করা হয়েছে। তো এত কাজ সেরে নিয়ে আমি অনেক দিন ব্লগ দিতে পারিনি, ওই জন্যই এটা দেখানোর জন্যে তোমাদেরকে ভিডিওটা করে নিলাম। তো বুঝতেই পারছো কী অবস্থা। তো আমাদের এখানে এত কুয়াশা দিচ্ছে, এই এক সপ্তাহের মতো হয়ে গেল এত কুয়াশা, কোনো মানুষকে দেখা যাচ্ছে না, একটা আলো জ্বলছে সেটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে।
তো বুঝতে পারছো, এবারে শীতে কাঁপিয়ে দিচ্ছে, মাথাটা ভিজে গেছে দেখতে পাচ্ছ, এই যে পুরো কুয়াশার জলে মাথাটা, চাদরটা তো একদম ভিজে গেছে। দেখো সবাই। তো আমাদের গরিবদের অশেষ জ্বালা, তো ভোর থেকে উঠে পড়তে হয়েছে, দিয়ে ভিডিও করছি। তাছাড়া তো আর কিছু করার নেই, ঘরের কাজ করতে করতে ভিডিও করছি। তো ছেলেটা এক্ষুনি টিউশনি যাবে, এই কুয়াশার মধ্যে ছেলেটাকে টিউশনি যেতে হবে। হ্যাঁ, ওর জন্য ওকে আমি উঠেছিলাম যে বাবা ওঠ। এখন দেখছি আবার অন্ধকার করে ঘোর ঘোর করে আসছে, যত বেলা হচ্ছে তত দেখছি। তবুও ভোরের দিকে অনেকটা কম ছিল, তো এখন দেখছি অনেক এসেছে। তো দেখো, দেখতে পাচ্ছ আমাদের এখানে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না দূর থেকে। তো দেখো আমাদের এখানে আজকের ভিউটা দেখো, একদম এখানে প্রচুর কুয়াশা। তো আমাদের বাড়িটা অনেকটা দূরে আমাদের গোয়ালের কাছ থেকে। তো গোয়াল কেড়ে এলাম এইমাত্র এসে। তো হাতগুলো মনে হচ্ছে একদম ঠান্ডা, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে হাতগুলো, জড়ো করতে পারছি না, এমন হয়ে গেছে, একবার বরফ হয়ে গেছে। তো আমরা সকালবেলায় মোজা ফোজা পরতে পারি না, কাজ সারতে হয়, মোজা পরতে পারি না, ভালো করে সোয়েটার গায়ে দিতে পারি না, কারণ হাতগুলো ভিজে যায়। তো টুপিও ঠিকঠাক পরতে পারি না, কাজ করতে করতে কি আর এসব করা যায়? তো চাদরটা গায়ে নিয়ে এত ঠান্ডার মধ্যেও ভিডিওটা করে নিই, কী করবো, কিছু করার নেই। হ্যাঁ, আমাদের গরিবদের এত মানে কষ্ট এখানে, তো হয়তো বুঝবে না যারা ওঠে না সকালে। তো আমাদেরকে সকালেই উঠতে হয়, তো অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো দেখো আমাদের এইখানটা, মানে আমাদের ঘর থেকে আমাদের এইখানটা দেখা যাচ্ছে না মাঠটা, আমাদের ঘরের কাছেই মাঠ। তাই এই যে মাঠেই দাঁড়িয়ে আছি আমি। তো মাঠটা দেখতে পাচ্ছ, ওখানে কতগুলো মানুষ কথা বলছে, কথাগুলো শুনতেও পাচ্ছ না দেখো। তো ওই যে রাস্তা আছে ওইখানে কত মানুষ কথা বলছে, কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে কিন্তু মানুষটাকে দেখা যায়নি, এত কুয়াশা দিয়েছে। তো দেখো আমাদের এখানে এমনই অবস্থা, হ্যাঁ, যে খানিকক্ষণ একটু দেরি করে উঠবো, শুয়ে থাকবো, সেটা পর্যন্ত হয় না। তো আমাদের এখানে কিছু করার নাই, আমাদের এখানে বলতে আমাদের গরিবদের যা অবস্থা, কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে দিন কাটাতে হবে। তো দেখো বন্ধুরা কী অবস্থা, কথা শুনতে পাচ্ছ মানুষের, কিন্তু দেখতে পাচ্ছ না, এমন অবস্থা। বুঝছো?
তো আমি এখানে দাঁড়িয়ে আছি, পুরো চাদরটা আমার ভিজে গেছে কুয়াশার জলে। আমি নিজেও পুরো ভিজে গেছি, সকাল থেকেই উঠেছি তো। তো পুরো চাদর, মাথা সব ভিজে গেছে কুয়াশার জলে, এত কুয়াশার জল আসছে হু হু করে। তো যত বেলা হচ্ছে তত তো বাড়ছে। তো আমাদের এখানে হচ্ছে প্রায় সপ্তাহখানেক হয়ে গেল এইভাবেই কুয়াশা দিচ্ছে। তো আমাকে এক্ষুনি বাজার যেতে হবে, হ্যাঁ, যে এক্ষুনি একটু বাজার করে নিয়ে আসতে হবে এই অবস্থাতেই। তা ভয় লাগে এই অবস্থায় রাস্তায় বেরোতে, একটু বেলার পর যে করবো সেটা হয়ে ওঠে না। এই সময়টা উঠতে খুবই কষ্ট হয়। তো দেখো আমাদের এখানে অনেকজন আসছে, আর ভিডিওটা করা যাবে না, আবার পরে আসবো।